বনি ইসরাইল সময়, বনি ইসরায়েলের বংশে বা কোনো এক সময় একজন লোক ছিল, সেই লোকের নাম ছিল শামাউন। কি নাম ছিল বলেন? শামাউন নাম ছিল। তো উনি কি নবী ছিলেন নাকি কোনো আল্লাহর ওলি ছিলেন, এইটা কোনো কিতাবে পাওয়া যায় না। তো শামাউন নামে একজন লোক ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, এই শামাউন লোকটা উনি কি করতেন, 1000 বছর পর্যন্ত শত্রুর মোকাবেলায় উনি যুদ্ধ জিহাদ করেছেন। রাতের বেলায় উনি জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন। তো উনি যখন কালিমার দাওয়াত দিতে গেলেন বাদশার কাছে, তৎকালীন বাদশার কাছে, বাদশা কয়, এই ফকিরি কালিমা আমার কাছে আনিস না, অন্য কাছে যা। লা ইলাহা ইল্লাল্লাহ এ দরবারে চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ এ দরবারে চলবে না। যখন এই মসজিদ বাদশা বলতেছে তোমার কালিমা দাওয়াতের জায়গা চলবে না, তুমি কালিমা দাওয়াত অন্য জায়গা দিয়ে বেরো যাও। চলে গেছে। পরের দিন আল্লাহর কয়, আল্লাহ আমি পারলাম না, আবার যাও। এইভাবে গেছে। কয়েকদিন যাওয়ার পরে শেষ পর্যন্ত হুজুরের গলা ধরে ধাক্কা ফেলাই দিতে বাদশা ধাক্কা মারছে, বেরো এখান থেকে। তো বলছে, আরে এখানে আর আসবি না, চলে আসে। আল্লাহ কয় কালকে আবার যাবি। কয় আল্লাহ আমি পারবো না, আমি আর পারবো না। কয় তুই আমার কথা মানবি রে? তাহলে আমি যাইতে পারি, শর্ত আছে, তুমি কমপক্ষে ওর কাছে 70 জন লোক আছে, বাচ্চা আশেপাশে তার পহলান, তার বডিগার্ড 70 জন লোক থাকে, তুমি কমপক্ষে 70 জন যুবকের, ওরা বাংলা যুবকের শক্তি আমার গায়ে দিবা, এক একটা করে আমার কাছে আসবে, গলাতে ফেলে দেবো, তো দিতে পারো তাহলে আমি এখন দাওয়াত দিতে দিব। আল্লাহ কাছে আদরে দিলাম। তো 70 জন যুবকের শক্তি আল্লাহ তাআলা ওই সামাউনের গায়ে দিয়ে দিল। এখন যখন ঢুকতে গেছে ওরা বাধা দেয়, যে বাধা দেয় গাড় ধর মারধর সে সরণ দেয়, কিরা বলো এটা জেল লাগলো না। আগের দিনে শক্তি সেই শক্তি জায়গা দেখতেছি, আগের দিনে বাপ তো সেই বাপ তো এটা জেল লাগার বাপ। এমন আজকে হুজুর গায়ে গাড়ি জেল লাগিয়েছে, যে বাদশাহ দরবারে যায় গায়ে বাদশা নিয়ে আসেন, যখন এদিকে আসেন দৌড়ে চলে আসে বাদশার কাছে, তার সঙ্গভঙ্গ হুজুরের কাছে, কে হাত ধরে টান দেয়, দাঁড়িয়ে মারে আস্তে করে দাঁড়িয়ে মারে হুমড়ি খেতে পড়ে, ওটা লাথি মারে হুমড়ি খেতে পড়ে, কিরাম হলো? বাচ্চারা কয় কল লা ইলাহা ইল্লাল্লাহ, আজ না কয় এই সূরা বের করেছে। বাচ্চা কথা একটু পরে বুঝলো না, আমি ভেবে নি, বাবার সময় নেই তাড়াতাড়ি কও। বাচ্চারা বুঝতে পেরেছে গাড়ি জেল লাগিয়েছে, তাহলে এই সত্যি ভালো কোন জায়গায়? বাচ্চা বের হয়ে যায়, জনগণের কয় ওরা ধর তাড়াতাড়ি, ওরা ধর, ওরা যে ধরতে আসে তারা কাজ করে ফেলে। এইভাবে যুদ্ধ চলতেছে তার সঙ্গে হাজার বছর, 1000 বছর যুদ্ধ চলতেছে, তার সঙ্গে আর কেউই পারে না। এবার বাদশা কোন সুন্দরী মেয়েকে লাগাই দিল, মানুষকে ধ্বংস করতে সুন্দরী রমণী দরকার, সুন্দরী মেয়ে তার কত টাকা পয়সা দরকার, এই দুটো জিনিস হলে বাস যত হুজুর কাজ বলে হুজুরকে এখন কাজ করতে কি হবে? বলে মেয়েকে লাগাই তার পিছনে, সুন্দর একটা মেয়েকে লাগাই দিচ্ছে কয় জায়গায় হুজুর তার স্ত্রীকে গোপন করে ডাকা হলো। বলে তুমি তো হুজুরের স্ত্রী, হুজুর তো গরিব মানুষ, হুজুর তো তোমার ইচ্ছা পূরণ করতে পারে না, তোমার যত কিছু যা দরকার পূরণ করতে পারে না, তুমি যদি তোমার হুজুরকে মেরে দিতে পারো তাহলে আগামীকাল সকালবেলায় বাচ্চা তোমাকে বিবাহ করবে। তাই হয় না? বলে বাচ্চা নিজে বলছে। তাহলে কি করতে হবে? মারতে হলে কি করতে হবে? বলে মারার জন্য যা কিছু দরকার তুই বলো কি কি লাগবে। তাহলে একটা ছুরি দেবেন, আর কি লাগবে? বলে এই না শিকলে নিয়ে আসি। এই শিকলে নিয়ে বাচ্চা যখন বাচ্চা রাত্রে ঘুমাই থাকবে শুধু দুই হাতে আর পায়ে শিকল শিকল লাগাই দিবা, তালা মেরে দিবা, যা কিছু করতে করতে আমরাই করবো। যখন হুজুর ঘুমাই আছে শিকলে লাগাইতেছে, হাতে শিকলি পায়ে শিকলি, ঘুম থেকে উঠেছে শিকল লাগানো। স্ত্রীকে ডাকে বলে কিরে আর পায়ে শিকলি করো? কয় আমি দেখতেছি আপনার কাছে শক্তি কেমন। কয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে জোরে ঝাড়ি মারেছে, শিকল কাট করে কেটে গেছে। এইভাবে 2-3 দিন চলতেছে, বাচ্চা জনগণ তো পাশে দাঁড়ায় আছে, টুক করে বের আসে, কোন কাজ হলো না, ছিঁড়ে ফেলেছে, চলে গেছে। এবার বাচ্চা স্ত্রী বলতে আছে এমন কি কোনো শক্তি আছে আপনার কাছে যে আপনি কাবু করতে পারে? বলে স্ত্রী গোপন কথা বলতে না, তোমাকে বলতেছি, যদি আমার এই মাথার লম্বা চুল দিয়ে, লম্বা চুল মানে গাল পর্যন্ত চুল লাগা পুরুষের সুন্নাত, গাল পর্যন্ত গাল পর্যন্ত, তো এই চুল দিয়ে যদি কোনো মানুষ আমার পায়ে একটা গিট দিতে পারে, আমার হাতে একটা গিট দিতে পারে, আমার সমস্ত শক্তি থেকে দুর্বল, তো তা কেমন হয়? বলে এটাই কারণ কি, যে শিকলে আমাকে ঠেকাতে পারে না, আমার ভিতরে অহংকার আসতে পারে। আমার আল্লাহ বলেছেন তো অহংকারের কিছু নাই, আমি যদি চাই একটি চুল দিয়ে তোর আমি কাবু করে ফেলতে পারি, এই চুলের কাছে আমি কাবু, তার মানে আমার কিছু নেই, সমস্ত শক্তি আমার আল্লাহ। এই চুল দিয়ে যদি আমাকে পায়ে হাতে পায়ে গিট দিতে পারে, আমি সঙ্গে সঙ্গে আমি দুর্বল হয়ে যাবো। বলে তাই না? বলে হ্যাঁ। ঘুমাই আছে, ব্যাস সকালবেলায় দেখে হাতে গিট দিয়ে চুল দিয়ে পায়ে গিট দিয়ে আস্তে করে চুল খুলে নিয়ে বাস গিট মেরে দিচ্ছে, আর খুলতে পারে না, আর খুলতে পারে না, ছেড়ে দিচ্ছে 1-2 মিনিটের ভিতরে। এবার ঢোকো ঢোকো খেয়েছে বলে হয়ে গেছে, বেঁধে ফেলেছি। সঙ্গে সঙ্গে বাচ্চার লোকজন তাকে নিয়ে চলে গেছে পাহাড়ের পরে, পাহাড়ের পরে যে তাকে টুকরো টুকরো করছে, টুকরো টুকরো করেছে, টুকরো টুকরো করে এক একটা গোশত নিচে ফেলে দেয়। আল্লাহ তাআলা বলে জিবরাইল এক একটা গোশ ধর, টুকরো ধর, ধরে যার যার জায়গা তাতে লাগাই দে। ব্যাস ওদিক থেকে ওরা টুকরো টুকরো ফেলতেছে, বেচারা সুস্থ অবস্থা বাড়ি ঢুকতেছে। বাড়ি ঢোকার আগেই কিছু লোক যখন তাকে নিয়ে গেছে, আর কিছু লোক যখন এই হুজুরের বাড়িতে ছিল, ঘরে ঢুকে দেখে তার স্ত্রীর সঙ্গে তারা গল্প করতেছে, আনন্দ করতেছে। এবার হুজুর কি হয়েছে? আল্লাহ কয় একটা কাজ কর সামাউন, মারা যাবে না, একটা কাজ কর, তোমার স্ত্রীকে তালাক দিয়ে ঘর থেকে বাইর করে দাও। যখন এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের শোনাচ্ছেন, সাহাবাদের মুখটা কালো হয়ে গেছে। এই কারণটা কি? তাই হুজুর তারা তো হাজার বছর হায়াত পাইছে, তাই তারা হাজার বছর ইবাদত করছে, আমাদের হায়াত তো 60 বছর 50-60 বছর হায়াত, আমরা কি করতে পারবো? সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। নবীর মুখ কালো হবে, সাহাবাদের মুখটা কালো হয়ে যাবে, আর আল্লাহ কি তাই তাকায় তাকায় দেখবে? সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া রাসূল আপনি বলে দেন, তারা যদি শুধু এই শবে কদরের রাতে ইবাদত বন্দী করতে পারে, সে তো বাসে 1000 বছর, তার থেকেও বেশি সওয়াব তার আমলনামায় লিখে দেবো। সুবহানাল্লাহ।